বন্ধুরা, ইরানের যতগুলো পারমাণবিক স্থাপনা রয়েছে তার মধ্যে ফোরদো সবথেকে উন্নত এবং আধুনিক পরমাণু স্থাপনা, যেখানে ইরান তাদের পরমাণু কর্মসূচি ও পরমাণু বিভিন্ন কাজকর্ম করে থাকে। এবার সেই ফোরদোতে ভয়ঙ্কর হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ফোরদো শেষ, ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর ট্রাম্প এমন ঘোষণা দিয়েছে। ইরানে খুব ভোরে যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে এ পোস্টে জানিয়েছেন তিনি, ইরানের ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহান অঞ্চলে পারমাণবিক স্থাপনাগুলোতে সফলভাবে হামলা চালানো হয়েছে। ট্রাম্প বলেন, হামলার পর সব যুদ্ধবিমান এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। পরে আরেকটি পোস্টে তিনি সংক্ষেপে লেখেন, ফোরদো is gone, অর্থাৎ ফোরদো শেষ। যে ফোরদো পারমাণবিক স্থাপনায় ইরান পরমাণু বোমা তৈরির চেষ্টা চালাচ্ছিল, সে ফোরদোকে এবার উড়িয়ে দিয়েছে আমেরিকা। যুক্তরাষ্ট্রের একটি নিরাপত্তা সূত্রকে উদ্ধৃত করে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, এই হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান ব্যবহার করা হয়েছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের এক উপস্থাপক এই হামলাকে যুদ্ধের সূচনা বলে উল্লেখ করেন এবং বলেন, এখন মধ্যপ্রাচ্যে প্রতিটি মার্কিন নাগরিক ও সেনা সদস্য আমাদের বৈধ লক্ষ্য। এ ঘটনাকে ঘিরে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক মহল এ বিষয়ে ব্যাপক উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের দাবি, ফোরদো এবং নাতাঞ্জ ইরানের অত্যন্ত সংবেদনশীল পারমাণবিক গবেষণা কেন্দ্র, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের কাজ চলে। এই স্থাপনাগুলোর ওপর হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে মারাত্মকভাবে ব্যাহত করতে পারে বলে ধারণা করা হচ্ছে। ফোরদোতে B-2 spirit বোমারু যুদ্ধবিমান দিয়ে হামলা চালানোকে এবং GBU-57 বোমা ব্যবহার করার কারণে ফোরদো পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে বলে দাবি করছে ট্রাম্প। ইতোমধ্যে ট্রাম্পকে অভিনন্দন জানালো নেতানিয়াহু। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা একটি সাহসী সিদ্ধান্ত বলে জানিয়েছে নেতানিয়াহু। ইরানের সামরিক স্থাপনাগুলোতে যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলাকে সাহসী সিদ্ধান্তকে অভিনন্দন জানিয়েছে। আজকের সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি পূর্ব রেকর্ড করা বিবৃতিতে নেতানিয়াহু বলেন, যুক্তরাষ্ট্র এমন কিছু করেছে যা পৃথিবীর জন্য অন্য কোনো দেশ করতে পারেনি। ইতিহাসের পাতায় লেখা থাকবে যে ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শাসন ব্যবস্থাকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অস্ত্র হাতে পাওয়া থেকে বিরত রাখতে কাজ করেছেন, আর ট্রাম্প এই কাজের জন্য নোবেল পুরস্কার পাওয়ার যোগ্য। অন্যদিকে ইরানি গণমাধ্যম জানিয়েছে, বহু আগেই কেন্দ্র খালি করা হয়েছিল, অপূরণীয় ক্ষতি হয়নি। ফোরদো পারমাণবিক কেন্দ্রে মার্কিন হামলার পর ইরানের পার্লামেন্ট স্পিকারের উপদেষ্টা মাহাদি মোহাম্মদ জানিয়েছে, ইরান অনেক আগেই সম্ভাব্য হামলার আশঙ্কায় কেন্দ্রটি খালি করে ফেলেছিল।
এবং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে লেখেন, ফোর্দো অনেক আগে খালি করা হয়েছিল এবং হামলায় ফোর্দোর কোনো ক্ষতি হয়নি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ফোর্দো পারমাণবিক স্থাপনায় যে ইউরেনিয়াম ছিল তা কিন্তু অনেক আগে সরিয়ে নিয়েছে ইরান। যখন প্রথমবার ইসরায়েল ইরানের ভূখণ্ডে হামলা চালিয়েছিল তখনই ইরান বুঝতে পেরেছিল যে তাদের পারমাণবিক অবকাঠামোগুলোতে হামলা হতে পারে, আর এ কারণে ইরান অনেক আগেই সেসব অঞ্চল থেকে পরমাণু, ইউরেনিয়াম, প্লুটোনিয়াম অন্য স্থানে সরিয়ে নিয়েছে। ফলে ফোর্দোতে হামলা চালিয়েও মার্কিন যুক্তরাষ্ট্র তেমন কোনো লাভ করতে পারেনি, এমনটাই জানিয়েছে ইরান। এবার আরও খেপে গিয়েছে ইরান। ইরানের একটি সংবাদ মাধ্যম জানায়, প্রতিটি মার্কিন নাগরিক ও সামরিক সদস্য এবার বৈধ লক্ষ্যবস্তু বলে বিবেচিত হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সামরিক হামলার পর ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয়েছে যে এখন থেকে প্রতিটি মার্কিন নাগরিক ও সামরিক সদস্যকে বৈধ লক্ষ্যবস্তু হিসাবে বিবেচনা করা হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপরে যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর সামরিক হামলার পর ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে জানানো হয়েছে যে এখন থেকে প্রতিটি মার্কিন নাগরিক ও সামরিক সদস্যকে বৈধ লক্ষ্যবস্তু হিসাবে বিবেচনা করা হবে। অর্থাৎ এবার ইরান পুরোপুরি খেপে গিয়েছে। এখন ইরান প্রত্যেকটি মার্কিন নাগরিক ও মার্কিন সেনা সদস্যদেরকে লক্ষ্যবস্তু করেছে। অর্থাৎ এখন মার্কিনীদের যেখানে পাবে সেখানেই মারবে ইরান। আপনারা হয়তো জানেন যে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে আমেরিকার বিভিন্ন সামরিক ঘাঁটি ও সামরিক স্থাপনা রয়েছে। এবার প্রত্যেকটি সামরিক ঘাঁটি ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এবার ইরান যেখানে খুশি সেখানে হামলা চালাবে।